সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়া আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ফেসবুকে অথবা ইউটিউবে স্ক্রল করলে দেখা যায় নিয়োগ বিজ্ঞপ্তির কোনো শেষ নেই। তো এতগুলো এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি, এগুলো সঠিক নাকি মিথ্যা তা আজকে আমরা একটু যাচাই করব। তো বর্তমানে কোন কোন কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, তো এখানে আমি স্ক্রল করলে দেখতে পারলাম মাত্র তিনটি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এর মধ্যে একটি রয়েছে আপনার সেতু এনজিও এবং অন্যটি রয়েছে ব্যুরো বাংলাদেশ এবং অন্য আরেকটি ছিল মাত্র তিন দিনের মধ্যে তারা অ্যাপ্লিকেশনটি জমা নিয়েছে। ব্র্যাক এনজিওতে এগারো তারিখে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং চোদ্দ তারিখ পর্যন্ত অ্যাপ্লাইয়ের শেষ ডেট ছিল। তো যেহেতু কালকে থেকে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন না, সেহেতু আপনি সেতু এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটি আপনারা দেখাচ্ছি। তো সেতু এনজিওতে অ্যাপ্লাইয়ের জন্য এটা যে প্রকাশ করা হয়েছিল তিরিশ মে দু হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় উনিশ জুন। তো বেশ বড় একটি সময় রয়েছে। এখানে আটটি পদে একশো সাতাত্তর জন, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। একশো সাতাত্তর জন বর্তমান সময়ে একটি এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি বললেই চলে। এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদেরকে আমি একটু সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করি। তো এখানে রয়েছে সেতু এনজিও, এখানে এর নিয়োগ কর্মকর্তার ধরন হচ্ছে এনজিও, চাকরির ধরন হচ্ছে এনজিও, জব ক্যাটাগরি হচ্ছে মোট আটটি এবং মোট লোক সংখ্যা এখানে সাতাত্তর জন। ডিগ্রি পাস লাগবে এবং অবশ্যই ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। নতুন এবং অভিজ্ঞতা যাদের রয়েছে উভয় আবেদন করতে পারবে, তবে চাকরির পদ অনুযায়ী। তো বেতনের স্কেল উল্লেখ করা হয়েছে এখানে আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত এবং আবেদন করতে পারবেন ডাকযোগে অথবা সরাসরি। তো এখানে উনিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সেতু এনজিওর এই যে সম্পূর্ণ লেটেস্ট সার্কুলারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা আপনারা অ্যাপ্লাইটি করবেন সম্পূর্ণ তথ্যগুলো দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা ভিডিওটা শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা যেহেতু শর্ট ফিটে দেবো, অনেক বড় হয়ে যাচ্ছে, তাই পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি যেটি রয়েছে অন্য যে কোম্পানিটি সেটি আমরা অন্য ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।